দিল্লিতে বিস্ফোরণ কাণ্ড নিয়ে NIA দল চলে এলো পশ্চিমবাংলায়। মানে আমাদের গদি মিডিয়াও সেরকম, কোথাও যদি ভারতবর্ষে কিছু ঘটে সব ঘটনার মূলে নাকি বাংলা, মানে যত দোষ নন্দ ঘোষ। বিষয়টা হচ্ছে বাংলাকে যে কোনোভাবে কালিমালিপ্ত করতে হবে। দু হাজার তেইশ সালের একটা কেস ছিল, সেই কেসে মইনুল হাসান বলে একজন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, সে যেখানে কাজ করত সেখানে একজন বাংলাদেশি লোকও ছিল, তো সেই সমস্ত কেসে তাকে ডাক করিয়েছিল। সেই ঘটনা ঘটে গেছে বহু বছর আগে, কিন্তু এবারে দিল্লির বিস্ফোরণের পর সরাসরি মুর্শিদাবাদে চলে এসেছে NIA টিম। মানে কিছু একটা হলে মুর্শিদাবাদের যে কোনো পরিযায়ী শ্রমিককে, গরিব মানুষকে ধরে আলকায়দা জঙ্গি, অমুক জঙ্গি, তমুক জঙ্গি ঠুসে দিতে পারলে টিআরপি, বাংলাকে কালিমালিপ্ত করা, জঙ্গি রাতুর ঘর, এই নিয়ে নাটক নভেল আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি। মানে সেই দু হাজার উনিশ থেকে এই অবধি বহুবার এই ঘটনা ঘটেছে এবং সেখানে কেন্দ্রীয় এসটিএফ, রাজ্য এসটিএফ, পুলিশ, NIA থেকে শুরু করে সবাইকে মিলিয়ে জগাখিচুড়ি করে একটা টিআরপি বাড়ানোর চেষ্টা করেছে। বিজেপি শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনে চলা NIA এর কিছু অফিসার, এসটিএফ এর কিছু অফিসার, পুলিশের ভিতরে থাকা আরএসএস এর দালালরা, গদি মিডিয়া যৌথভাবে এই প্রোপাগান্ডাটা চালায়। কিন্তু দুঃখের বিষয়, NIA যে টিম এসছে পশ্চিমবাংলায়, সেই টিম ওই মইনুল হাসানের বাড়িতে গিয়েছিল, এটা নিয়ে ঢালাও করে প্রচার করেছিল আহ গদি মিডিয়া। কিন্তু তারপরে কি ঘটেছে সেই ঘটনা আপনাদেরকে দেখায়নি। ওখানে NIA টিম যাওয়ার পরে তার কি জিজ্ঞাসাবাদ করেছে, তারা স্যাটিসফাই হয়েছে কিনা, তার কি বক্তব্য, এগুলো কোনো গদি মিডিয়া দেখায়নি। তো আমাদের মুর্শিদাবাদের ডিজিটাল মিডিয়ার যারা সাংবাদিক রয়েছেন তারা তার কিন্তু বক্তব্য নিয়েছে, কি রিপোর্ট, সমস্ত গ্রাউন্ড রিপোর্ট নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে আপনাদের জন্য। দেখুন, সম্পূর্ণ দেখবেন এবং ব্যাপক শেয়ার করবেন। মুখোশ খুলে দিন গদি মিডিয়া এবং তথা বিজেপি আরএসএস এর এজেন্সি পলিটিক্স, মুসলিম বিদ্বেষ এবং এই সন্ত্রাসের নামে একটা ঘৃণার যে বিষ ছড়াচ্ছে সেটাকে রুখে দেওয়ার জন্য এই ভিডিওটি যথেষ্ট। দেখুন।
মুর্শিদাবাদকে আবারও কালিমালিপ্ত করার চেষ্টা। দু হাজার তেইশ সালের ঘটনাকে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে জুড়ে দিল গদি মিডিয়া।
না না, দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোনো সাথ নেই। এটা দু হাজার তেইশের কেস, জুন মাসের কেস।
মুর্শিদাবাদ নামটা যেন কিছু গদি মিডিয়ার চোখের কাঁটা। দেশের যে কোনো বড় ঘটনার সঙ্গে এই জেলার নাম না জুড়লে যেন তাদের রাতের ঘুম আসে না। তেমনই এক ঘটনা ঘটেছে এবারও। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে মুর্শিদাবাদের নাম টেনে এনে গদি মিডিয়া তৈরি করেছে বিভ্রান্তি। দু হাজার তেইশ সালের একটি পুরনো অভিযোগ, যেটার সঙ্গে দিল্লির ঘটনার কোনো সম্পর্কই নেই, তাকে নতুন কাণ্ড হিসেবে দেখিয়ে প্রচার করা হয়েছে ব্রেকিং নিউজ বলে। কিন্তু ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যরা পৌঁছে যান ঘটনাস্থল নবগ্রামের নিমগ্রামে। তাদের গ্রাউন্ড রিপোর্টে উঠে এলো চমকপ্রদ তথ্য।
যে মইনুল হাসানকে এই ঘটনায় জড়ানো হয়েছে তিনি একজন পরিযায়ী শ্রমিক। বিগত তিন বছর ধরে নিজের বাড়িতেই থাকেন। ছ বছর আগে মুম্বাই কাজ করতে গিয়েছিলেন এক ঠিকাদারের অধীনে, যেখানে তার সহকর্মী ছিলেন এক বাংলাদেশি নাগরিক। সে ব্যক্তির নামে দু হাজার তেইশ সালে অভিযোগ হয়, আর তদন্তের সূত্রে NIA নবগ্রামে যায়। পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মইনুল হাসানকে ক্লিন চিট দিয়ে ফিরে আসে তাদের টিম। তবুও কিছু গদি মিডিয়া সেই পুরনো মামলাকেই দিল্লির বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে জুড়ে দিল, বলল মুর্শিদাবাদের জঙ্গি যোগ। প্রশ্ন একটাই, মুর্শিদাবাদ মানে কি অপরাধ, নাকি পরিযায়ী শ্রমিকদের জেলা বলেই এমন অপমান? দেশের প্রতিটা ঘটনার সঙ্গে মুর্শিদাবাদকে জুড়ে দেওয়াই কি এখন নতুন ট্রেন্ড? আমরা বলি মিথ্যা নয়, সত্যি কথা জানুক দেশ। মুর্শিদাবাদ মানে সত্য, গদি মিডিয়ার মিথ্যা ফাঁস হয়ে গেছে।
আমি একজন পরিযায়ী শ্রমিক, অনেক দিন ধরে বাইরে কাজ করি, কাজের সূত্রে এখানে যায় ওখানে যায়। আমি বিগত তিন বছর ধরে গ্রামে আছি। কিছু বছর আগে মুম্বাই গিয়েছিলাম, সেখানে এক কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম। সেই কন্ট্রাক্টরের আন্ডারে আমি ছাড়াও অনেকজনই কাজ করতো, তাদের মধ্যে কিছু বাংলাদেশি ছিল। সেই বাংলাদেশিদের ভিতরে একজন যার বিরুদ্ধে দু হাজার তেইশ সালে কোনো একটা কেস ওখানে কোনো এনআইএর কর্মীদের হাতে যায়, এনআইএর অফিসারদের হাতে। সেই কেসের কিছু তদন্তের জন্য তিনারা আমার কাছে আসেন। তিনি আমার কাছে এসে সব তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন। আমি যতটুকু জানি তাদেরকে জানাই এবং তারা ইনভেস্টিগেশন করার পর আমাকে ওখানে সম্পূর্ণ নির্দোষ পান ও তিনারা আমাকে সম্পূর্ণ ক্লিন চিট দিয়ে সেখানে বাড়ি থেকে যান। কেসটা হয়েছিল, তেনারা যখন কাল এলেন তখন তো আমি কিছুই জানতাম না। তেনারা জিজ্ঞাসাবাদ করার পর, সম্পূর্ণ সার্চ করার পর তেনারা আমাকে জানালেন দু হাজার তেইশ সালে এক কেসে এক বাংলাদেশি তিনি অভিযুক্ত, সেই অভিযুক্তর কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে কিছু যোগাযোগ পান তিনারা। সেই সূত্রে তিনারা এখানে আসেন এবং আমার যত সব সন্দেহের কারণে তেনারা সার্চ করেন এবং সার্চে তারা কিছুই না পেয়ে আমাকে ক্লিন চিট দিয়ে সম্পূর্ণ চলে যান। দু হাজার তেইশ সালের জুন মাসের কিছু কেস এটা। না না, দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোনো সাথ নেই, এটা দু হাজার তেইশের কেস, জুন মাসের কেস। আর যত মিডিয়ার অপপ্রচার করছেন, আমি আশা করবো তারা এসব করবেন না, এটা সম্পূর্ণ ভ্রান্ত ও ভুল। আমার কাছে সম্পূর্ণ ক্লিন চিট ও সেই কেসের রেফারেন্স নাম্বার, ডেট সব কিছুই আছে। আমি ওখানে কাজ করতাম দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ আগস্ট মাস অবধি সেখানে কাজ করি মুম্বাই।
মুম্বাই।
এবং আমি গেছি অনেক আগে, তবে সেই কন্ট্রাক্টর আন্ডারে ও বাংলাদেশিদের সংযোগে কাজ করতাম আমি তখন।
মানে ওই কন্ট্রাক্টরের আন্ডারে বাংলাদেশে থাকতো।
বাংলাদেশি অনেকে থাকতো, আমরাও থাকতাম। তবে প্রথমে তো এটা জানা যায় না, তারাও তো বাংলা বলে, আমরাও বাংলা। পরবর্তীকালে জানা যায় তারা বাংলাদেশি। তবে তার বিরুদ্ধে এরকম কোনো কেস ছিল সেটা জানা যায়নি দু হাজার তেইশের পর।
মানে কালকে পুলিশ আসার পর জানতে পারলেন।
কালকে পুলিশ আসার পর প্রথম জানতে পারলাম।
আপনি এখন বাড়িতে কাজ করেন?
এখন আমি বাড়িতেই থাকি, এখানে কাজ করছি বিগত প্রায় দুই বছর আট মাস হয়ে গেল বাড়িতেই আছি।
আপনার নাম?
আমার নাম মাইনুল হাসান।
হুম, ছেলে হিসেবে কেমন?
হ্যাঁ, আমরা মিলেমিশে করি, একসঙ্গে থাকি, ঘুরে বেড়াই। ছেলে হিসাবে ভালো।
হুম, ছেলে ভালো।
মিডিয়াতে যেগুলো প্রচার হচ্ছে সেগুলো নিয়ে কী বলবেন?
ওগুলো ভুল ভ্রান্তি ছড়াচ্ছে। আমি কালকে দেখলাম মোবাইলে ঘেটে রাত্রেবেলায়, ভুল ভ্রান্তি ছড়াচ্ছে, এগুলো না ছড়ায়।
হুম, আপনার নাম?
আমার নাম টুটুল শেখ,
হুম, আপনি তো প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী।